উফ, এই ফাজিল ছাড়ো।
না, তুমি অনেক বেশি আদর চেয়েছিলে না, এখন আমাকে আদর করতে দাও।
আদর করতে বলেছিলাম বলে কি এত বেশি উত্তেজিত করতে বলেছিলাম?
আদর করলেও দোষ, না করলেও দোষ।
আমি কি তোমাকে আদর করতে বারণ করেছি? কিন্তু এমন করে আদর দাও কেন যার জন্য আমি পাগল হয়ে যাই?
আমি অত কিছু জানি না, আমাকে বাধা দিবে না। তুমি আমাকে আদর করার জন্য বলেছ, আমি আদর দিতেছি।
হ্যাঁ, আমাকে শেষ করে দাও, আদর দাও।
এসব কি বলা হয়? আমি তোমাকে এত কষ্ট কোথায় দিলাম যার জন্য তুমি এমনটা বলো?
তাহলে এমন করে আদর দাও কেন? তুমি বোঝো না তুমি এমন করে স্পর্শ করলে আমি থাকতে পারি না?
থাকতে পারো না তাহলে কোথায় যাও?
ফাজিল বুঝতে পারে না আমার মাঝে উত্তেজনা কাজ করে, নিজেকে আটকে রাখতে পারি না। তুমি সেটা বুঝতে পারো না।
আমি তো চাই তুমি উত্তেজিত হয়ে যাও আর আমাদের মাঝে কিছু একটা হোক।
যতবার তুমি আমার কাছে এসেছো ততবার আমাকে আদরটা করে ছেড়েছো, আমি কি সেটা জানি না? আর কতবার যে এমন করে আমাকে উত্তেজিত করে দিয়ে তারপর আমাকে পুরো ভালোবাসাটাই ভরিয়ে দিয়েছো সেটা আমি জানি না।
সেই ভালোবাসার সময়গুলো তো মধুর ছিল বলো, রোমান্টিক মুহূর্তগুলো ছিল, সেগুলো কি তোমার ভালো লাগেনি নাকি তোমার খারাপ লেগেছে যার জন্য এমন করে বলতেছো?
বরের ভালোবাসা কে না পেতে চায়? আর আমি তো তোমাকে এতক্ষণ আদর করতে বলতেছিলাম, আর তাছাড়া তুমি যখন আমাকে কাছে এসে আদর করতে শুরু করো, তুমি না এত বেশি ব্যবহার হয়ে ওঠো যার জন্য আমাকে শান্তিতে থাকতে দাও না, অনেক বেশি দুষ্টুমি করতে শুরু করে দাও।
তাহলে কি করবো বলো? আমি তো তোমার কাছে আসলে নিজেকে আটকে রাখতে পারি না।
হ্যাঁ, আটকে রাখতে পারবে কি করে? তুমি তো ওই জন্য একটা রাক্ষসের মতো আমার সারা শরীরে কামড় দিতে শুরু করো। তোমাকে যতবার বারণ করি যে আমাকে কিস করার সময় কামড় দিবে না, আমার কষ্ট হয়, তুমি সেটা একটুও বোঝার চেষ্টা করো না। আসলে তুমি একটা ফাজিল।
তাহলে যখন তখন বলো কেন তোমার আদর চাই, আর তার উপর ঘাড় দেখিয়ে দিয়েছিলে, তারপর আজকে আবার নাভিটা দেখিয়ে বলতেছিলা, তারপর ঠোঁট দেখিয়ে বলছিলে এখানে আদর দিতে হবে। আমি কি বলতেছিলাম নাকি আমাকে ওইগুলো দেখাও আর তোমার কাছে আনার জন্য আমাকে আকৃষ্ট করো? আমি তো বারণ করেছিলাম কাজের সময় এসব করবে না।
কেন আমার বরটাকে কি কাছে চাই না? আমার আদর পেতে ইচ্ছে করে না? তুমি চাইলে এমনটা কেন বলতেছো? আমার কি ইচ্ছে করে না সবসময় তোমার ভালোবাসাটা পেতে?
তোমার কেমন ইচ্ছা করে সেটা আমি খুব ভালো করে জানি। যখন আমি কাজের মধ্যে থাকি তুমি আমাকে নিজের প্রতি আকৃষ্ট করার চেষ্টা করো, কাছে টেনে নিয়ে এসব ভুলভাল কথা বলতে শুরু করো, আর যখন তোমার কাছে আসি তখন তুমি দূরে সরিয়ে দেওয়ার জন্য ব্যস্ত হয়ে পড়ো।
এটা কেমন ভালোবাসা আমি তো সেটাই বুঝতে পারি না।
এটা কেমন ভালোবাসা বুঝবে কি করে? তুমি তো একটা গাধা, তোমার বোঝার বয়স হয়নি। এখন কথা না বলে আমাকে আদর দাও, আর আমাকে কষ্ট দিবে না। যদি কষ্ট দাও তাহলে কিন্তু আমি সত্যিই কান্না করে দিব।
আরে বাবা, আমি তোমাকে কষ্ট দিলামই বা কবে? আর তোমার কষ্ট হলো এটা বা কবে? আমি তো সেটাই বুঝতে পারতেছি না। তুমি এমনটা বলো কেন? আমি তো তোমাকে আদর করি সুখ দেওয়ার জন্য, তাহলে তুমি বলো যে তোমাকে নাকি আমি কষ্ট দেই। আচ্ছা বলো যে তুমি কবে কষ্ট পেয়েছো? তাহলে আমি তোমাকে আদর করব না?
সব সময় খালি আমার উপরে রাগ দেখানো, তাই না? আমি তোমাকে বারণ করছি যে আদর করবে না, কিন্তু যখন তুমি আদর করতে আসো অনেক বেপরোয়া হয়ে ওঠো। আর বাসর রাতের কথা মনে নেই? এত বেশি ব্যথা দিয়েছিলে আমাকে, যার জন্য কান্না করে দিয়েছিলাম, সেন্সলেস হয়ে পড়েছিলাম। তুমি এত বেশি দুষ্টু, যার জন্য এত বেশি কষ্ট হচ্ছিল। আমার একটু আদর করলেও তো পারো।
আমি কি করব? এতদিনের জমানো ভালোবাসাটা সেদিন বেরিয়ে এসেছিল, তাই নিজেকে আটকে রাখতে পারিনি। কিন্তু কি করব বলো? তুমি এত আমাকে অনেক বেশি কাছে পেতে চাইছিলে, তাহলে আমি কি তুমি নিজেকে আটকে রাখবো বলো? আমার ইচ্ছা করে না আমার বউটাকে আদর করতে?
এখন তো ওই জন্যই আমাকে শুধু বারবার কষ্ট দিতে থাকো। আমি তোমাকে বোঝাতে পারি না, তুমি আমাকে এমন করে আদর করতে শুরু করলে আমার কতটা কষ্ট হয়।
তুমি তো একটাবার আমাকে বলনি যে তোমার খারাপ লাগে, তুমি শুধু বলো ব্যথা লাগতেছে। আস্তে আদর করতে। তুমি যদি বলতে আমি আগে কখনো এরকম করে কখনো কষ্ট দিতে না, কিন্তু তুমি আমাকে একটাবার বলনি তোমার খারাপ লাগে আমি আদর করলে।
আমি কিন্তু একটা করে বলিনি তুমি আমাকে আদর করলে খারাপ লাগে। তুমি সব সময় এরকম উল্টাপাল্টা ভাবো কেন? আমি তো চাই তুমি আমাকে আদর করো। আমি কখনো বলেছি তুমি আমার থেকে দূরে সরে যাও?
কিন্তু এই যে বলতেছো তোমার নাকি ব্যথা লাগে, তাহলে ব্যথা লাগলে তুমি সেটা বলবে না? আর আমি তোমাকে কখনোই তাহলে এমন করে দিতাম না। তুমি একটাবার বলেছো যখন, এখন থেকে ঠিক আছে আমি আর তোমার কাছে আসবো না, দূরে সরে থাকবো, তাহলে তোমার ভালো লাগবে তো?
তুমি সব সময় এরকমটা ভাবো কেন? আমি কি একবারও বলেছি যে তুমি আমাকে আদর করো না, আমার থেকে দূরে সরে যাও? আমি তো নিজে তোমাকে কাছে টেনে নেওয়ার চেষ্টা করছি, আর তুমি যতবারই আমার কাছে আসো তত বেশি আদর করতে শুরু করো। আমি একটু আস্তে আদর করতে বললে তুমি সেটা শোনো না।
আসতে হবে না, এখন থেকে আদরই করবো না। আচ্ছা ছেড়ে দিলাম তোমাকে, যাও, এখন আমাকে কাজ করতে দাও। আর কখনো এরকম বলতে শুরু করবে না। তোমার আদর চাই, <clears throat> তোমার আদর চাই, আমাকে কাছে আসতে হবে, তাহলে আমি তারপরও তোমার কথা শুনবো না।
শুরু হয়ে গেল তো তোমার ঢং দেখানো। তোমাকে এত বেশি ভালোবাসি আর তুমি সব সময় শুধু আমার সাথে এরকম নাটক করতে থাকো। এত কথা না বলে কাছে আসো, আমার ভেতরে কেমন কেমন যেন লাগতেছে। তুমি জানো তুমি আমাকে এমন করে স্পর্শ করলে আমি নিজেকে আটকে রাখতে পারি না।
প্লিজ আমাকে একটু আদর করে দাও।
না, কখনো না। তুমি যখন একবার বলেছ আমি তোমাকে ব্যথা দিই, তোমার খারাপ লাগে, তাহলে আমি আর কখনো তোমাকে কাছে টেনে নিব না। তুমি এটা খুব ভালো করেই জানো যে আমি তোমাকে কতটা ভালোবাসি। তোমার কষ্ট হোক, আমি এমন কোনো কাজ করতে পারি না।
রিয়াজ সিনথিয়াকে ছেড়ে দিয়ে রুম থেকে বেরিয়ে গেল। সিনথিয়ার মনে পড়ে গেল যেদিন রিয়াজ ওকে এমন করে ইগনোর করত, কারণ সিনথিয়া তখন রিয়াজকে ভালোবাসত, আর ওকে সেটা বোঝানোর চেষ্টা করলে সিনথিয়াকে রিয়াজ সেটা বোঝার চেষ্টা করত না। আপনারা কি ভাবছেন এখানে কি হচ্ছে? আসলে সিনথিয়ার সম্পর্কে একটা সময় রিয়াজের বান্ধবীর ছোট বোন ছিল, আর রিয়াজের প্রায় দু এক বছরের ছোট ছিল, কিন্তু রিয়াজ ওকে প্রচণ্ড পরিমাণে ভালোবাসত। আর রিয়াজ সিনথিয়াকে পড়াতো যেত, কারণ ইন্টার ফার্স্ট ইয়ারে যখন উঠেছিল তখন সিনথিয়ার আপুর ব্যস্ততার কারণে ওকে পড়ালেখা দেখিয়ে দিতে পারতো না। কিন্তু রিয়াজ সিনথিয়ার বোনের ফ্রেন্ড হওয়াতে তখন সিনথিয়ার আপুকে বলে দিলে রিয়াজ ওকে পড়াতে চায়। আর প্রথম যেদিনই পড়াতে চায় সেই দিনই সিনথিয়ার সাথে রিয়াজের জোরে সোরে একটা ধাক্কা লাগে। রিয়াজ গিয়ে সিনথিয়ার বুকের উপর আছড়ে পড়ে আর ভুলবশত কিস করে ফেলে, যার জন্য রিয়াজের স্পর্শ পেতে অনেক বেশি কেঁপে উঠেছিল আর ওর দিকে কেমন যেন মায়াভরা দৃষ্টিতে তাকিয়েছিল। রিয়াজ যখন ঠোঁটের স্পর্শগুলো সিনথিয়ার বুকের উপর দিয়েছিল তখন সিনথিয়ার নিজেকে কেমন যেন পাগল পাগল মনে হচ্ছিল। সেদিন আপুকে বলেছিল,
সিনথিয়ার আজকে থেকে রিয়াদ তোকে পড়াটা দেখিয়ে দেবে। আমি যখন ফ্রি হব আবার তখন তোকে পড়াতে শুরু করব। তুই এখন খুব ভালো করে জানিস সামনে আমার চাকরির জন্য একটা এক্সাম দিতে হবে, ওই জন্য আমি খুব ব্যস্ত আছি। তুই কোনো দুষ্টুমি করবি না। রিয়াজ তোর ভাইয়ের মতো, আমি যেমন তোর আপু ও তেমনি তোর ভাইয়ের মতো বুঝিয়ে দেবে। ওর সাথে কোনো দুষ্টুমি করবি না, হ্যাঁ?
সিনথিয়া যখনই রিয়াজকে নিয়ে পড়ে গেছিল তখন থেকে ও কেমন যেন লজ্জা লেগেছিল রিয়াজের দিকে তাকাতে। কথা শুনে শুনে তখন মাথা নেড়ে হ্যাঁ সূচক উত্তর দিলে ওরা তখন সেখান থেকে চলে যায়। আর রিয়াজ সিনথিয়াকে পড়াগুলো বুঝিয়ে দেওয়ার ছলে ওর দিকে তাকিয়েছিল, কারণ সিনথিয়া দেখতে এতটা কিউট আর এতটা মিষ্টি ছিল যার জন্য রিয়াজ চোখ ফেরাতে পারছিল না। আর সিনথিয়াও বারবার ওর দিকে তাকিয়েছিল আর বলতেছিল,
ভাইয়া অমন করে কি দেখেন?
না মানে তোমাকে না আসলে।
থাক, এত লজ্জা পেতে হবে না। আপনি বলছেন আমি বুঝতে পারছি। আচ্ছা, আমি কি দেখতে আসলেই সুন্দর?
কিন্তু কেন বলো তো, তোমার এমনটা মনে হচ্ছে কেন?
জানি না, কিন্তু সবাই বলে আমি নাকি দেখতে অনেক কিউট আর হট।
সিনথিয়ার মুখের এমন কথা শুনে রিয়াজ অবাক হয়ে ওর দিকে তাকিয়েছিল। তখন সিনথিয়া একটা মুচকি হাসি দিয়ে বলেছিল,
আপনি কিছু মনে করবেন না প্লিজ। সবাই এটা বলে আমার ফিগারটা নাকি জোস দেখতে। আমি বুঝতে পারি না ওরা এমন বাজে কমেন্টগুলো কেন করে।
এসব কথা বলতে হয় না। তুমি কি এতটাই বাচ্চা যে এগুলো বুঝতে পারো না? এসব বাজে কথা সেটা বুঝতে পারতেছো, এগুলো যে নিজের ভাইয়ার সামনে বলতে হয় না সেটা তুমি বুঝতে পারো না?
তাতে কি, আপনি তো আর আমার নিজের ভাইয়া না। তার উপর আপনি তখন আমার উপর ওইভাবে বললেন, তখন থেকেই তো আমার মধ্যে কেমন কেমন যেন হচ্ছে।
কেমন কেমন হচ্ছে? আর আমি কি ইচ্ছে করে পড়েছিলাম নাকি? তুমি তাড়াহুড়ো করে আসতেছিলে আর আমি তোমার রুমে ঢুকতে গিয়েই তো এরকম একটা ঘটনা ঘটলো।
কিন্তু আমি তো ভেবেছিলাম আপনি আমাকে দেখে নিজেকে সামলে রাখতে পারেননি, ওর জন্যই আমার উপর পড়ে গেছেন। তার উপর আপনি যখন আমার ইয়েতে কিস করে দিয়েছেন না, আমার না নিজেকে পাগল পাগল বলে মনে হচ্ছিল।
রিয়াজ বুঝতে পারছিল না এই মেয়েটা এত নির্লজ্জ বেহায়া হলে কি করে, আর যেখানে রিয়াজ থেকে সিনিয়র তাহলে ওকে এইসব কথা বলতেছে কি করে। রিয়াজ ওর দিকে ফ্যালফ্যাল করে তাকিয়ে রইল। তখন সিনথিয়ার এরকম কথা শুনে ও নিজেকে স্বাভাবিক করে নিয়ে বলতে লাগলো,
আমি কিন্তু তোমার থেকে সিনিয়র, এসব কি বলো? হ্যাঁ, আর আমি কি ওই কাজটা ইচ্ছা করে করেছি নাকি?
সরি, আপনি প্লিজ রাগ করবেন না। আচ্ছা আপনি আমাকে বুঝিয়ে দিন, কিন্তু আপনাকে দেখতে না অনেকটা হিরোর মতো।
সিনথিয়া, আমি কিন্তু তোমার ভাইয়ার মতো এসব কথা তুমি একদম বলবে না। আর এসব উল্টাপাল্টা কথা মাথা থেকে ঝেড়ে ফেলো। দেখো, তুমি বড় হও, তোমার আপুর বিয়েটা হোক, তারপরে তোমার জন্য একটা সুন্দর দেখে বর আমরা খুঁজে দিব, কেমন যে তোমাকে অনেক বেশি ভালোবাসবে।
আপনি হঠাৎ করে এরকম কথা বলতেছেন কেন?
তোমার কথাতে আমি বুঝতে পারছি তুমি অনেকটা পেকে গেছো। এখন কথা না বলে পড়ায় মনোযোগ দাও। কোথায় কি সমস্যা আছে আমাকে বলো, আমি দেখিয়ে দিচ্ছি।
রিয়াজ সিনথিয়াকে পড়াতে শুরু করেছে পনেরোটা দিন। তারপরই সিনথিয়া ওকে প্রপোজ করে বসে, কারণ সিনথিয়া নাকি অনেক বেশি ভালো লাগতো। সিনথিয়া নাকি এরকম কিউট ছেলে আগে কখনো দেখেনি। রিয়াজ প্রথমে মজা ভেবে আর ছোট বোন ভেবে উড়িয়ে দিলে সিনথিয়ার জন্য প্রচণ্ড পরিমাণে পাগলামি করত। রিয়াজকে সব সময় চালিয়ে মারত। একটা সময় যখন রিয়াজ বুঝতে পারছিল না, তখন সিনথিয়া হুটহাট করে একদিন রিয়াজের অনেকটা কাছে চলে আসে, তারপর ওকে জোর করে নিজের মায়ায় আটকানোর জন্য। আর সেই দিনই সিনথিয়ার আপু বিষয়টা দেখে ফেলে, তার উপর রিয়াজের সাথে রাগারাগি করে।
রিয়াজ মায়াকে বোঝাতেই পারছিল না রিয়াজ ওর ছোট বোনের সাথে এমন করেনি। তারপর যখন সিনথিয়া রিয়াজের সাথে কথা বলার চেষ্টা করছিল তখন রিয়াজ ওকে ইগনোর করতে শুরু করে, আর এত বেশি ইগনোর করছিল যার জন্য সিনথিয়া রিয়াজকে না পেয়ে ওর বাসায় বলে রিয়াজকে বিয়ে করতে চায়। ওর আব্বু আম্মু প্রচণ্ড পরিমাণে রেগে গিয়েছিল। রিয়াজের বাসায় এসব জানাজানি হওয়ার কারণে অশান্তি হচ্ছিল। তখন রিয়াজ বাসা ছেড়ে চলে যায়, কিন্তু যখন ফিরে জানতে পারে সিনথিয়া সুইসাইড করার চেষ্টা করেছে, তখন দুই পরিবারের সম্মতিতে ওদের বিয়েটা হয়। কিন্তু রিয়াজ সিনথিয়ার উপর প্রচণ্ড পরিমাণে রেগেছিল, কারণ ততদিনে রিয়াজ সিনথিয়ার প্রেমে পড়ে গিয়েছিল আর ওকে ভালোবাসতে শুরু করেছিল। যখন রিয়াজ শুনেছিল ওর পাগলিটার এই অবস্থা, তখন ওর অবস্থা কী ছিল সেটা সিনথিয়াকে বললে হয়তো বুঝতে পারবে না। তো সারাটা দিন রিয়াজের রুমে আসলো না, যার জন্য সিনথিয়া বুঝতে পারল রিয়াজ অনেকটা রেগে আছে, ওকে এমন করে কথাগুলো বলা ঠিক হয়নি। আর ওই বা কি করতো, রিয়াজ এত বেপরোয়াভাবে ওকে আদর করতে শুরু করে, যার জন্য সিনথিয়া সেটা সহ্য করতে না পেরে দাঁতে দাঁত চেপে তারপরও ওর ভালোবাসাটা সহ্য করে নেয়। তো রিয়াজ সন্ধ্যার দিকে রুমে আসলে তখন সিনথিয়া দৌড়ে গিয়ে ওকে জড়িয়ে ধরে আর কান্না করে দিয়ে বলতে শুরু করে,
আমার উপর এমন করে রাগ দেখাচ্ছ কেন? তুমি জানো না আমি তোমার ইগনোরটা নিতে পারি না? সারাদিন আজকে তোমার বাসায় থাকার কথা, আর তুমি কি না আমার উপর রাগ দেখিয়ে এরকমভাবে বাসার বাইরে বাইরে ঘুরোঘুরি করছো।
কি করব, যাকে এত বেশি ভালোবাসি সে কিনা আমাকে কাছে টেনে নিয়ে বলল আমি তাকে কষ্ট দিয়েছি, তাই দূরে থাকার চেষ্টা করছি। আচ্ছা তুমি টেনশন নিও না, এখন থেকে আমি তোমাকে ইগনোর করে চলবো না।
যা করার করো, তুমি আমাকে আদর করতে গিয়ে কষ্ট দাও, মেরে ফেলো, তারপরও আমি কিচ্ছু বলবো না। কিন্তু তোমার ইগনোরটা যে আমি নিতে পারি না, তুমি সেটা খুব ভালো করেই জানো। প্লিজ আমাকে কষ্ট দিও না, তোমার এই অবহেলাটা যে আমি সহ্য করতে পারি না, প্লিজ কলিজা।
কিন্তু তুমি তো বলো তোমার নাকি ব্যথা লাগে, আদর করতে গেলেই তোমাকে কষ্ট দিয়ে ফেলি, সেটা কি তোমার জন্য খুব বেশি ভালো হয় বলো? আর আমি তো চাই না আমার বউটাকে কষ্ট দিতে।
কিন্তু এখন যে আমি তোমার আদরটা না পেয়ে কষ্ট পাচ্ছি, তুমি যে আমাকে ইগনোর করে কষ্ট দিচ্ছ সেটার বেলায় তুমি কি একটুও বোঝার চেষ্টা করবে না যে আমি তোমার জন্য কতটা পাগল? তোমার জন্য আমি নিজেকে শেষ করে দিতে গিয়েছিলাম, তারপরেও তুমি কেন বুঝতে পারো না আমি তোমাকে কতটা কাছে পেতে চাই?
বুঝি তো, এখন কান্নাকাটি থামাও। দেখো আমার তখন রাগ হয়ে গেছিল, তাই তোমার উপর রাগ করেছিলাম। এখন কান্না করো না প্লিজ শোনাবো।
কিন্তু এখন আমাকে অনেক আদর করে দিলে আমি কান্নাটা থামাবো, যদি না দাও তাহলে কিন্তু আমি অনেক বেশি কষ্ট পাবো। সেটা কি খুব ভালো হবে বলো কলিজা?
আচ্ছা ঠিক আছে, তাকাও আমার দিকে, আমি আদর দিয়ে দিচ্ছি, কেমন?
রিয়াজ পাগলিটার মুখটা তুলতেই রিয়াজ ওর ঠোঁটের দিকে তাকালো। সিনথিয়া চোখ জোড়া বন্ধ করে নিল, ওর ঠোঁট জোড়া কাঁপছে। রিয়াজ যতবার এই গোলাপি ঠোঁটের দিকে তাকায় নিজেকে আটকে রাখতে পারে না, তাই দেরি না করে ওর ঠোঁট জোড়া দখলে নিল আর আলতো করে ঠোঁট জোড়া ছোঁয়াতেই সিনথিয়া বেপরোয়া হয়ে উঠল আর রিয়াজ ওকে নিজের সাথে মিশিয়ে নিয়ে কিস করতে লাগলো। তো ভালো থাকুক ভালোবাসা।